হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি, যে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। ভিডিওটা মিস করবেন না কেউ, মনোযোগ সহকারে দেখুন, ভালো কিছু আর্নিং করতে পারবেন এখান থেকে। তো চলুন শুরু করা যাক মূল ভিডিও। এর আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা অনেকেই hifami তে কাজ করি এবং কিভাবে বেশি টাকা ইনকাম করতে হবে এটা কিন্তু জানি না। আর এই সিক্রেট মেথডটা কিন্তু কেউ আপনাকে শেখায় না ফ্রিতে, ঠিক আছে? কিভাবে এইখান থেকে বেশি বেশি ইনকাম করবেন সেটাই আজকে এই ভিডিওতে আমি দেখাবো। আমরা অনেকে হয়তো অ্যাকাউন্ট খুলেছি এবং কাজ করতেছি, অল্প কিছু টাকা প্রতিদিন পাচ্ছি, কিন্তু বেশি টাকা কিভাবে ইনকাম করব এটা কিন্তু আমরা অনেকেই জানি না। আর যারা নতুন আছেন অবশ্যই এই ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আপনার এই অ্যাপের লিঙ্কটা পেয়ে যাবেন, অ্যাপটা ইনস্টল করে নেবেন। অ্যাপটা ইনস্টল করে নিয়ে আপনি আপনার নাম্বার দিয়ে জিমেল দিয়ে আপনি লগ ইন করে নেবেন। এটা অ্যাকাউন্ট খোলার তেমন বেশি কিছু নেই, ঠিক আছে? খুব সহজে আপনারা অ্যাকাউন্টটা খুলে নেবেন। আর যারা অ্যাকাউন্টটা খুলেছেন তাদের জন্য তারা মনোযোগ সহকারে দেখবেন এবং নতুন যারা আছেন তারাও এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো এখান থেকে বেশি ইনকাম করার যে সিক্রেট মেথডটা অনেকেই জানতে চান, ভাই আপনি কিভাবে এখান থেকে বেশি বেশি ইনকাম করতেছেন, আমরা করতে পারতেছি না, আমাদের একটু শিখান। তো যারা উইথড্র দিতে জানেন না তাদের উইথড্র সিস্টেমটা একটু দেখাই দেয়। এই যে উইথড্র অপশানে ক্লিক করবেন, উইথড্র অপশানে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টের বয়স যদি আপনার এক মাস হয়ে যায় তাহলে কিন্তু আপনি একবার $1 উইথড্র দিতে পারবেন। আর 7 দিন হয়ে গেলে আপনি 36 টাকা একবার উইথড্র দিতে পারবেন। আর আপনি যদি একটা রেফার করেন তাহলে 12 টাকা করে উইথড্র দিতে পারবেন। এটা হলো আপনার উইথড্র সিস্টেমটা। আরেকটা উইথড্র সিস্টেম হলো আপনি অ্যাকাউন্টে যখন $10 হয়ে যাবে তখন আপনি যে কয়বার অ্যাকাউন্টে $10 হয়ে যাবে সেই কয়বারই কিন্তু আপনি উইথড্র দিতে পারবেন। উইথড্রটা নিতে হবে আপনার বাইন্যান্সের মাধ্যমে, বাইন্যান্সের ইথিরাম অ্যাড্রেস, শুধু ইথিরাম অ্যাড্রেস দিয়ে আপনাকে উইথড্রটা নিতে হবে। ধরুন আমার অ্যাকাউন্টে আপাতত $10 নেই, আমি $10 উইথড্র দিয়ে দিছি, এখন $4 আছে। $10 হলে এই যে $10 ক্লিক করবেন, তারপরে যে নিচে উইথড্র অপশন পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার বাইন্যান্সের যে ইথিরাম অ্যাড্রেসটা আছে সেই অ্যাড্রেসটা দিলেই কিন্তু আপনার উইথড্রটা 2-3 মিনিটের ভিতরে সাকসেস হয়ে যাবে। এটা উইথড্রোর কোনো ঝামেলা নেই, ঠিক আছে? আপনার অ্যাকাউন্টে $10 হলেই আপনি উইথড্র দিতে পারবেন। যে কোনো টাইম আপনি যদি প্রতিদিন $10 করে বানাতে পারেন প্রতিদিনই উইথড্র দিতে পারবেন, উইথড্রোর বিষয়ে কোনো সমস্যা নেই, ঠিক আছে? তো এখানে বেশি ইনকাম করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, তার আগে আর একটু বলে নিই, আপনি কিন্তু এখানে ইনভাইটও করতে পারবেন, ঠিক আছে? মানে রেফারও করতে পারবেন। রেফার করলেও কিন্তু আপনি 6 টাকা করে পেয়ে যাবেন। এই যে এখানে দেখুন, এই যে রেফার করার যে অপশনটা এই যে এখানে দিয়ে দিচ্ছে, এই যে ইনভাইট, আপনি যদি রেফার করেন তাহলে 6 টাকা করে পেয়ে যাবেন, ঠিক আছে? তো বেশি ইনকাম করার জন্য যেটা করবেন সেটা হলো এই যে নিচে দেখুন, এই যে পুতুলের মতো একটা বিড়াল বসে আছে, এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করলে এই যে দেখুন নিচে লেখা আছে work offline up to 24 hours। যখন আপনি এই পুতুলটা অ্যাক্টিভ করবেন তখন আপনি যদি এই অ্যাপসের ভিতরে নাও ঢোকেন, আপনি যদি 7 দিন এই অ্যাপসের ভিতরে না ঢোকেন, তারপরও কিন্তু আপনার আর্নিংটা হবে, কারণ এই পুতুল আপনার যে কয়েনগুলা এইগুলা সে নিজে নিজেই ক্লেম করবে, ঠিক আছে। এখানে কিন্তু আমি ক্লেম করি না, এখানে আমি ক্লেম করি না, এই পুতুল কিন্তু আমার এই টাকাগুলো আর্নিং করে দেয়, ও নিজে নিজে ক্লেম করে। কিন্তু এটাকে আপনাকে অ্যাক্টিভ করতে হবে। অ্যাক্টিভ করার জন্য আপনি উইথড্র অপশনে ক্লিক করবেন। উইথড্র অপশনে ক্লিক করার পরে এই যে উইথড্রোর ডান পাশে দেখেন লেখা আছে শপ, আপনি এই শপে ক্লিক করবেন। শপে ক্লিক করলে একদম নিচে আরেকটি অপশন পেয়ে যাবেন, এই যে হাউসকিপার 7 ডেজ 60 টাকা রিডম, ঠিক আছে। আপনি এইটা রিডমে ক্লিক করে আপনি এটা অ্যাক্টিভ করে নেবেন। আমার এখনও আরও একদিন বয়স আছে, যার কারণে আমি আজকে এটা অ্যাক্টিভ করবো না। এই যে আমার যে আরও একদিন টাইম আছে, এই যে এখানে দেখেন আমি এটা 7 দিনের নিয়েছিলাম, এই যে 6 দিন অলরেডি কাজ করেছে, মানে অটোমেটিক সে কয়েনগুলা ক্লেম করে, ক্লেম করলেই কিন্তু আপনার টাকাগুলো আপনার অ্যাকাউন্টে যোগ হয়, ঠিক আছে। তো এটা আপনি আপনার ব্যালেন্সে 60 টাকা হলেই কিন্তু এই যে এই রিডমটা করে নেবেন, ঠিক আছে। এই রিডমটা করে নিলে আপনাকে 7 দিন, আপনি যদি নাও ঢোকেন এই অ্যাপসের ভিতরে, তাও সে নিজে নিজে ক্লেম করে আপনার ইনকামটা কিন্তু বাড়িয়ে দিবে। আপনি যদি ভিআইপিতে যান তাহলে এইখানে আপনার প্রাইসটা পড়বে 120 টাকা 7 দিন, এটা আর একটু ইনকাম বেশি, ঠিক আছে। এটার একটু ইনকামটা বেশি হবে এই 60 টাকার চেয়ে। আপনি যদি এই যে 360 টাকার এটাতে চলে যান, আপনি যদি এই যে 360 টাকা এটাতে চলে যান, এটা কিন্তু আর একটু ইনকাম বেশি হবে। এই যে 120 টাকার প্যাকেজ আছে, এইখানেও আছে, এইখানেও আছে, ঠিক আছে। এগুলাতে একটু ইনকামটা বেশি। আপনি যেহেতু নতুন, যারা নতুন, যাদের ব্যালেন্সে অ্যাকাউন্টে টাকা কম, 100 টাকা বা 60 টাকা 70 টাকা এরকম আছে, তারা 60 টাকা ওই ব্যালেন্সের টাকা দিয়েই কিন্তু আপনি যে এটা অ্যাক্টিভ করে নিতে পারেন, ঠিক আছে। এখানে আপনাকে আলাদা করে রিচার্জ করতে হবে না, এটাই আর কি সুবিধা। আপনি অ্যাকাউন্ট খুললেই কিন্তু আপনার 100 টাকা হয়ে যাচ্ছে 5-10 মিনিটের ভিতরে, কারণ নতুন অ্যাকাউন্ট খুললে এই সুবিধাটা থাকে, ঠিক আছে। নতুন অ্যাকাউন্ট খুললে আপনার 100 টাকা 10-20 মিনিটের মধ্যেই ক্লেম করে বানানো যায়, লেভেল আপডেট করে করে, ঠিক আছে। যখন আপনার 1-2 দিন হয়ে যায় তখন একটু ইনকামটা কমে আসে, তো তারপর আপনি যখন এটা অ্যাক্টিভ করে নেবেন তখন কিন্তু ইনকামটা বাড়বে, ঠিক আছে। আপনি যদি এই অ্যাপে প্রবেশ করতে নাও পারেন, আপনার এই পুতুল কিন্তু আপনার কয়েনগুলো ক্লেম করবে। আর এই ক্লেম করলে আপনার এই যে এইখানে, এই যে আমি একটু ই করে দেখাই, মার করে, এই যে কয়েনগুলো কিন্তু এইখানে জমা হবে, আপনার কয়েনগুলো এই যে এখানে জমা হবে, ঠিক আছে, এখানে জমা হবে। এই কয়েনের ভিত্তিতে আপনার লেভেল আপ হবে, আর আপনার ব্যালেন্স, এই যে উইথড্র যে নিচে যে ব্যালেন্স টাকা দেখতেছেন এই যে এখানে কিন্তু আপনার টাকাটা দ্রুত যোগ হবে, ঠিক আছে। তো প্রতিদিন আপনার 100-150 টাকা এইখানে অ্যাড হবে, 150 টাকা না হলে 100 টাকা অ্যাড হবে আপনি যদি এখানে এই অ্যাপসের ভিতরে প্রবেশ নাও করেন, ঠিক আছে। এই পুতুল কিন্তু আপনার কয়েনগুলো ক্লেম করে নেবে। তো যারা নতুন আছেন অবশ্যই এই ভিডিওর ডিসক্রিপশন বক্স থেকে আপনার এই অ্যাপসের লিঙ্ক দিয়ে অ্যাপসটি ইনস্টল করে নেবেন এবং আমাদের টেলিগ্রাম জয়েনে জয়েন হবেন। এই অ্যাপের সব সময় আপডেটগুলো টেলিগ্রাম চ্যানেলে দেওয়া হয়, ওইখান থেকে আপনারা দেখে নিতে পারেন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।